2021 সালে কিন্তু কংগ্রেসের যে শক্তিশালী যে সংগঠনগুলো ছিল, যে আসনগুলো যারা কংগ্রেস এবং সিপিএম যে আসনগুলোর প্রতি কনফার্ম থাকতো যে এখান থেকে তারা সিট পাবে, তার মধ্যে তৃতীয় দফায় সেই আসনগুলো আছে। এখানে আছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এই তিনটি আসনই কিন্তু কংগ্রেস এবং সিপিএম এর একটি এক সময় ছিল শক্ত ঘাঁটি। বর্তমান একসময় কিন্তু এলে কিন্তু এই যে কংগ্রেস এবং সিপিএমের কিন্তু এই সময় কিন্তু একসময় ছিল শক্ত ঘাঁটি ছিল। তার মধ্যে করেন মুর্শিদাবাদ, জঙ্গিপুর, তারপরে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই চারটা আসনই কিন্তু মুসলমান অধ্যুষিত এলাকা। একসময় কিন্তু কঠিন একটা এই যে এই আসনগুলো ছিল, কিন্তু বর্তমান 21 সালের পর থেকে তারা কিন্তু অনেক দুর্বল হওয়া শুরু করলো। এবং পঞ্চায়েত নির্বাচন মনে করেন যে এখানে তারা একটা আসনও পায়নি। এবং মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ তারা কোনো কোনো আসনই কিন্তু এখানে পায়নি। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে কিন্তু কংগ্রেস এবং সিপিএম ভালো একটা ভোট এখানে পার্সেন্টেজ বের করতে পারছে, কিন্তু কংগ্রেস চেয়ে একটু হলেও এখানে এগিয়ে আসছে। এখন 2024 সালে কি এই কোনো কি সিট পাবে? এখানে পেতে পারে যদি বহরমপুর লোকসভাটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে হলো অধীর রঞ্জন চৌধুরী, তিনি এখানে অনেক মানে পাওয়ারফুল আছে। তারপরে এখানে যেমন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম দাঁড়াইছে, এখানে এখানে একটা যা হবে ভালো একটা কন্টেস্ট হবে। এই যে মুর্শিদাবাদে কংগ্রেস, এই যে টিএমসি এবং সিপিএম এর মধ্যে একটা ভালো হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। এবং মালদা উত্তর, মালদা দক্ষিণ, মালদা দক্ষিণ হলো কংগ্রেসের গড় বলা হয়, যেটা বলা হয় এখনও বিজেপি এবং টিএমসি কিন্তু কখনো কোনোবার মালদা দক্ষিণ থেকে কিন্তু একবারও আসন জিততে পারেনি। মালদা একটা কংগ্রেসের শক্ত গড় হিসেবে বলতে পারে। এই আসনটা কিন্তু কে হোক হোক, বিজেপি হোক আর টিএমসি হোক, কংগ্রেসকে ওভারটেক করতেই হবে, কারণ কংগ্রেসের সাথে লড়াই করে জিততে হবে। কারণ মালদা দক্ষিণ কংগ্রেসের একটা গড় হিসেবে পরিচিত, গনি গনি খানের গড় হিসেবে আমরা জানি। আচ্ছা, ইউসুফ পাঠান গেছে তো এইবার। আচ্ছা, এখানে যেমন আমি মুর্শিদাবাদ নিয়েই আলোচনা করি। মুর্শিদাবাদে কিন্তু 71% মুসলিম ভোটার আছে এবং 17% মাত্র হিন্দু ভোটার। এইখানে কিন্তু মোহাম্মদ সেলিম সিপিআইএম থেকে এবং আবু তাহের খান, এখানে কিন্তু একটা সিপিএম এবং আবু তাহের খানের মধ্যে লড়াই হবে। এখানে কে জিততে পারে সেটা সময়ের উপরে, কিন্তু পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনের উপরে ভিত্তি করে যদি দেখা যায় যে মুর্শিদাবাদ লোকসভাটা কিন্তু টিএমসির দখলে, কিন্তু 24 সালটা কিন্তু অনেক ডিফেন্স, হয়তো পরিবর্তন হইতেও পারে, বলা যায় না। যদি এখানে ভালো কিছু করতে পারে তাহলে হয়তো সিপিএম এখান থেকে মোহাম্মদ সেলিম জিততে পারে। কিন্তু এটা বিভিন্ন সমীক্ষা বলছে যে এখানে টিএমসি জেতার সম্ভাবনা বেশি। সমীক্ষা কখনো সত্য হয় না, মিথ্যাও হয়। আচ্ছা, এটা গেল। জঙ্গিপুর, জঙ্গিপুর লোকসভাটা কিন্তু আরও টিএমসির ঘাঁটি বলতে পারেন। এই আসনটা কিন্তু যেমন আমি বললাম দক্ষিণ বহরমপুর, তারপরে হলো দক্ষিণ মালদা, এটা কিন্তু টিএমসি যেমন কংগ্রেসের ঘাঁটি, ঠিক তেমনি কিন্তু জঙ্গিপুর কিন্তু হলো টিএমসির একটা ভালো শক্ত সংগঠন আছে এবং ঘাঁটি আছে বলতে পারেন। এখানে কিন্তু মানে এখানে ভোটার আপনার বলতে পারি যে জঙ্গিপুরের ভোটার হলো, জঙ্গিপুর হলো 61% মুসলিম জঙ্গিপুরে, আর 37% হিন্দু। অর্থাৎ এখানে কিন্তু একটা ভালো সংগঠন আছে হলো টিএমসি। টিএমসি এখানে জেতার সম্ভাবনাটা বেশি আছে জঙ্গিপুরে, কারণ এই বিধানসভায় কিন্তু টিএমসি এখানে প্রায় 57% ভোট পায়, আর বিজেপি পায় 25%, আর কংগ্রেস পায় এখানে 18%। কিন্তু কংগ্রেস কিন্তু ঘুরে দাঁড়ায় কিন্তু 2000 পঞ্চায়েত নির্বাচনে। পঞ্চায়েত নির্বাচনে 2021 সালে যদি 18% ভোট ছিল, যে এই 23 সালে পঞ্চায়েত নির্বাচনে কিন্তু কংগ্রেস 18 থেকে 30% ভোট, এখানে প্রায় 10-12% ভোট কিন্তু বৃদ্ধি করে। অর্থাৎ জঙ্গিপুরে কিন্তু দেখবেন ফ্যাক্টর হবে কংগ্রেস এবং টিএমসির মধ্যে, এই দুই দলের মধ্যে লড়াইয়ের সম্ভাবনা বেশি আছে। মালদা দক্ষিণ, এই মালদা দক্ষিণ কিন্তু আপনারা বলতে পারেন যে এটা হলো কংগ্রেসের গড় হিসেবে, হ্যাঁ, মালদা দক্ষিণ হলো কংগ্রেসের গড় হিসেবে পরিচিত। এই মালদা দক্ষিণ কংগ্রেসের গড় হিসেবে পরিচিত এর জন্য, কারণ এখানে কিন্তু একবারও টিএমসি বা অন্য দল এখানে একবারও ক্ষমতা আসতে পারেনি। গনি খানের গড় আবু হাসান খান চৌধুরী, তারপরে বর্তমান ঈশা খান চৌধুরী তিনি ভোটে দাঁড়াইছে। এখানে কিন্তু কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই একটা আসন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী তিনি পাঁচবারের এমপি, তিনি 2019 সালে প্রায় 81,000 ভোটে জয়লাভ করছে, তার আগের বার প্রায় 3 লক্ষ ভোটে জয়লাভ করছে। এখন দেখা যাক ইউসুফ পাঠান কি কোনো কাজে লাগাতে পারবে। এখন তাকে কিন্তু টিএমসির মধ্যে একটা ভালো, এই যে ইন্ডিয়া জোটের যে হলো না, ইন্ডিয়া জোটের না হওয়ার পিছনে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে দায়ী করে, যে তারা মনে করে যে তাদের সাথে একটা আতাত আছে, এর জন্য এই যে জোটটা যে ভেঙে গেল, সম্পূর্ণ জোটটার ভাঙার পিছনে অধীর রঞ্জন চৌধুরী দায়ী। এবং আগামীকাল একটা জনসভায় অধীর রঞ্জন চৌধুরী তিনি ওপেনলি বলছে যে টিএমসি ভোট না দিয়ে কংগ্রেস এই বিজেপিকে ভোট দেওয়া অনেক ভালো। এটা কিন্তু একটা টোল হিসেবেও পরিচিত হয়েছে। এখন কতটুকু সত্য মিথ্যা তারাই ভালো জানে। এখন বহরমপুর এবং মালদা দক্ষিণ কিন্তু এটা কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি হিসেবে আমি মনে করি। এবং সিপিএম কিন্তু মুর্শিদাবাদ একটা ভালো টক্কর দিতে পারে।
এবং দমদম লোকসভা, এখানেও কিন্তু একটা ভালো সুজন চক্রবর্তী, তিনিও কিন্তু একটা ভালো ফাইট করতে পারে এখানে। তারপর যাদবপুর লোকসভা, এখানে কিন্তু আমার যেটা মনে হয় যে যাদবপুর লোকসভায় কিন্তু সিপিএমের সাথে এবং টিএমসি একটা ভালো ফাইট হতে পারে। ফেভারিট দিক দিয়ে হয়তো একটু বিজেপি টিএমসি এগিয়ে আছে, কিন্তু ফাইট কিন্তু এখানে হবে। কয়েকটা আসন, কয়েকটা জায়গায় আছে যে যেখানে সিপিএম এবং টিএমসি এবং কংগ্রেস এবং টিএমসির মধ্যে লড়াই হবে। সব জায়গায় টিএমসিরই লড়াই হবে সবার সাথে, বিজেপি বা হলো সিপিএম বা কংগ্রেসের সাথে, এই আর কি। অ্যান্ড দক্ষিণ মালদায় 2019, 14, 2009 এই তিনটার বাড়ি কিন্তু আবু হাসান খান চৌধুরী গনি সাহেব, তিনি কিন্তু এখানে জয়লাভ করছে। এক কথা কঠিন শক্ত গড় হিসেবে পরিচিত। এখানে 2024 সালে যে যে ক্যান্ডিডেটগুলো দাঁড়াইছে তারা কিন্তু সবাই পাওয়ারফুল। বিশেষ করে এখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক ইয়াং থেকে একজন হলো শাহনাজ উল রাহান, তিনি এখানে ভোটে দাঁড়াইছে। তিনি ইয়াং একটা, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা আছে, তা করা শেষ অলরেডি। আর ইউসুফ পাঠানকে নিয়ে করছে বহরমপুরে হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এখন এখানে কিন্তু 2021 সালে এখানে কিন্তু কংগ্রেসের একটা ভালো দক্ষিণ মালদা দক্ষিণে কিন্তু একটা ভালো মানে পতন শুরু হয় 2021 সালের পর থেকে। কারণ 2021 সালে যে বিধানসভা, 7টা বিধানসভায় কিন্তু এখানে একটা আসনও জয়লাভ করতে পারেনি কংগ্রেস এবং সিপিএম। এখানে কিন্তু 7টার মধ্যে 6টাই জিতছে হলো টিএমসি এবং একটি জিতছে মাত্র বিজেপি। এখানে সেই অনুযায়ী কিন্তু টিএমসি এখানে 54% ভোট পায় এবং এখানে 54% ভোট পায়, আর বিজেপি পায় মাত্র 18% এবং কংগ্রেস মাত্র এখানে 16-17% মাত্র ভোট পায়। এই জিনিসটা কিন্তু 21 সালের পর থেকে কিন্তু অনেক। কিন্তু 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচনটা হয়েছে, এই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু অনেক ভালো, মানে 21 সালের যে গ্যাপটা ছিল কিছুটা হলেও এই যে যে আসনগুলা আগের থেকেই এই কংগ্রেস এবং সিপিএম এর ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, ঘাঁটিগুলো কিন্তু অনেক পুনরুদ্ধার করতে পারছে, একটু হলেও পারছে। এখন অনেকে বলে যে বিজেপি, এই সিপিএম এবং কংগ্রেসের ভোটগুলা বিজেপির দিকে চলে গেছে। এখন যদি সিপিএম এবং কংগ্রেস যদি ভোটগুলো যদি ফিরিয়ে আনতে পারে, তাহলে কিন্তু এদিক দিয়ে আবার হলো বিজেপির আবার কপাল খারাপ। কারণ যেহেতু বাই ইলেকশন বা পঞ্চায়েত নির্বাচন বা লোকসভা নির্বাচন, টিএমসি কিন্তু তাদের ভোটের হার কিন্তু ঠিকই ধরে রাখছে, তাদের কিন্তু মাইনাস করতে দিই নাই, পারলে বাড়াইছে 1% 2%, কিন্তু ভোটের পার্সেন্টেজ কিন্তু সবচেয়ে কমছে বিজেপি, এই সিপিআইএম এবং কংগ্রেসের, আর ভোট বাড়ছে কার? বিজেপি। অর্থাৎ যে সিপিএম এবং কংগ্রেসের ভোট যে কাটাকাটি হয়েছে, এই ভোটটা যদি ধরে আনতে পারে তাহলে কিন্তু কিছু একটা চমক দেখাতে পারে। এবং বিভিন্ন অনেকে মানে জনমত সমীক্ষা বলছে যে হয়তো কংগ্রেসের একটা দুইটা সিট খুলতে পারে, সিপিএম হয়তো একটা সিট খোলার সম্ভাবনা আছে কি জানি না, কিন্তু কংগ্রেস একটা বা দুইটার মধ্যে বিভিন্ন সমীক্ষায় বলছে যে এক দুইটা সিট পাবে কংগ্রেস। কিন্তু কতটুকু মালদা দক্ষিণ এবং বহরমপুর আসনটা বিশেষ করে কংগ্রেসের জন্য একটা জেতার সম্ভাবনা একটু হলেও আছে। এখানে বিভিন্ন সমীক্ষায় কথাই বলছে যে মালদা দক্ষিণ এবং মালদা দক্ষিণ এবং বহরমপুর, অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের এমপি, উনি উনার এই দুইটা আসনকে কংগ্রেসকে আগায় রাখছে। আর সিপিএমকে অনেকটা আসনের আগায় রাখছে, যেমন যাদবপুর, তারপর দমদম, তারপরে বারাসাত, তারপরে হলো মুর্শিদাবাদ, এই কয়েকটা আসনে আছে যে যেমন জঙ্গিপুরে যেমন অনেকে কিন্তু এখানে সিপিআইএমকে তেমন গুরুত্ব না দেয়, আবার হিসাব করে দেখেন এখানে কিন্তু ভালো ভোট কিন্তু যে কারণ সিপিএম থেকে দাঁড়াইছে মুর্তজা আহমেদ, মুর্তজা হাসান, তিনি কিন্তু সিপিএম থেকে দাঁড়াইছে, তিনিও একটা ভালো ভোট পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে আছে। এখন দেখা যাক যদি একে অপরকে যদি মিলেমিশে থাকতে পারে তাহলে অবশ্যই এখানে একটা সিপিএম এবং বিজেপি এখানে খাতা খোলার সম্ভাবনা আছে। এখন যদি খাতা যদি খুলতে না পারে তাহলে একটা তাদের তাদের কিন্তু একটা অস্তিত্ব লড়াই সিপিএম এবং কংগ্রেসের। আর বিশেষ করে যদি কংগ্রেস যদি এখানে সিট না পায়, কংগ্রেসের কিন্তু অনেক সমস্যা হবে। কারণ এখানে একটা ইন্ডিয়া জোট হওয়ার কথা ছিল, এই জোটটার পিছনে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর তারকে দায়ী করা হয় যে তিনিও বলছেন তিনি জিততে না পারেন তিনি রাজনীতি থেকে ছেড়ে দিবেন। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা সময় হলে দেখা যাবে।